Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান এই বইয়ের আমাদের যে চ্যাপ্টারটি আলোচনা চলছিল সেটি হচ্ছে মৌল, যৌগ ও রাসায়নিক বিক্রিয়া। তো এর মধ্যে আমরা মৌল, যৌগ এই বিষয়টুকু বা এই যে পাঠটুকু আলোচনা করা হয়ে গেছে। তা আজকে থেকে যে বিষয়টি আলোচনা শুরু হবে সেটি হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার অংশটুকু যেটা বাকি আছে এই চ্যাপ্টারে, সেই অংশটুকু আমাদের আলোচনা শুরু হবে। এখন রাসায়নিক বিক্রিয়া বলতে গেলে আমরা কি বুঝি, যে যে কোনো রকমের রাসায়নিক বিক্রিয়া বলতে আমরা দুটো জিনিস বা তিনটে জিনিস বা চারটে জিনিস এরকম কিছু জিনিসকে আমরা আগে একদিকে রাখব, একটা জিনিস তার সঙ্গে দুটো জিনিস তার সঙ্গে আরও একটা, এরকম দুই দুই বা তার অত ততোধিক জিনিস আমরা একটা জায়গায় যদি রাখি বা একসাথে মিশিয়ে দিই বা তার মধ্যে তাপ প্রয়োগ করি, উষ্ণতা প্রয়োগ করতে পারি, আলো প্রয়োগ করি, বিভিন্ন রকম জিনিস প্রয়োগ করে আমরা কি করব, তাদের মধ্যে একটা ইলেকট্রনের আদান প্রদান করার মাধ্যমে আমরা নতুন কিছু পদার্থ তৈরি হবে। নতুন যে পদার্থ তৈরি হবে সেটাও একটাও হতে পারে, দুটোও হতে পারে, আবার তিনটেও হতে পারে। তাহলে দেখা যাবে যে আমরা এই যে দু তিনটে বা চারটে বা দুটো যে জিনিস নিলাম, সেই যে তিনটে জিনিস, সেই তিনটে জিনিস থেকে আরও নতুন দুটো জিনিস বা তিনটে জিনিস বা একটা জিনিস তৈরি হলো। এই যে তৈরি হওয়ার যে পদ্ধতি, এই পদ্ধতিটাকে আমরা রাসায়নিক বিক্রিয়া বলব। বোঝা গেছে বিষয়টা? এখন এই যে রাসায়নিক বিক্রিয়ায় যে অংশগ্রহণ করছে, এই যে বিষয়গুলো, এই প্রথম দিকে মানে বিক্রিয়ার আগে যে অংশগুলো, যেগুলো বিক্রিয়ায় অংশগ্রহণ করছে, তাকে আমরা বলবো বিক্রিয়ক। ঠিক আছে? আর এই বিক্রিয়া থেকে যে পদার্থগুলো আমরা পাচ্ছি সেই পদার্থগুলোকে আমরা বিক্রিয়াজাত পদার্থ বলবো। ঠিক আছে, বোঝা গেল? এইগুলোকে বিক্রিয়ক বলবো এবং এই জিনিসগুলোকে আমরা বিক্রিয়াজাত পদার্থ বলবো। এখন সেই জিনিস বিক্রিয়ক আর বিক্রিয়াজাত পদার্থ অবশ্যই সেটা আলাদা হবে। বিক্রিয়ক যেগুলো বিক্রিয়ায় অংশগ্রহণ করবে সেগুলো বিক্রিয়ক, তারা অংশগ্রহণ করে একটা নতুন জিনিস তৈরি করবে, সেগুলো হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ। যেমন ধরো আমরা যদি এখন একটা কাঠ কয়লা বা কাঠ নিয়ে তাতে আগুন ধরিয়ে দিই, তাহলে সেটা পরবর্তীকালে কী হবে? পরবর্তীকালে একটা কয়লার ছাই তৈরি হবে এবং তার সঙ্গে কিছু গ্যাস তৈরি হবে এবং তাপ তৈরি হবে। তাহলে সেই যে তাপ, গ্যাস এবং যে ছাইটা তৈরি হলো সেটা হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ। আর যেটা আমরা কয়লা বা কাঠ বা কাঠ কয়লা যাই নিয়েছি, তার সঙ্গে আমরা কী দিয়েছি? বায়ু আমাদের চারিপাশে আছে এবং তার সঙ্গে আমরা তাপ দিয়েছি। এইগুলো হচ্ছে আমাদের বিক্রিয়কের অংশের মধ্যে পড়ছে। তাহলে বিষয়টা বোঝা গেছে। এইবার বিক্রিয়কের প্রধান যে জিনিসটা দরকার সেটা হচ্ছে প্রভাবক। প্রভাবক জিনিসটা কি? প্রভাবক জিনিসটা হলো, ধরো একটা বিক্রিয়া করব, ধরো ওই যে কাঠ কয়লার যদি কথাই বলি, এখন আমরা যদি এক জায়গায় কেরোসিন, কয়লা এগুলো যদি পাশাপাশি রেখে দিই, তাহলে কি এমনি কেরোসিনের মধ্যে কয়লা লেগে আগুন কি ধরে যাবে? ধরবে না। বা খোলা আকাশে যদি কেরোসিন বা কয়লা আমরা ধরো একটা জায়গায় রেখে দিলাম, তাহলে সেক্ষেত্রে কিন্তু আগুন ধরার কোনো সম্ভাবনা নেই। তাহলে আমাদের কি করতে হবে? কেরোসিন বা কয়লা যাই হোক তাকে আমাদের আগুন দিতে হবে বা তাপ দিতে হবে। তাহলে উপযুক্ত উষ্ণতা বা তাপ না পেলে আমাদের আগুনটা ধরবে না বা রাসায়নিক যে বিক্রিয়াটা সেই বিক্রিয়াটা সংঘটিত হবে না। সেরকমভাবে ধরো আমরা জানি যে উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি করে তার পাতা। এখন সেই সালোক সংশ্লেষ যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটাকে আমরা একটু দেখি। প্রক্রিয়াটাকে বলা হয় six C O two plus six H two, সেখান থেকে তৈরি হচ্ছে C six H twelve O six plus six oxygen. এইটা হচ্ছে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার সম্পূর্ণ রাসায়নিক বিক্রিয়া। তাহলে বিক্রিয়ক কী কী? এই দুটো জিনিস হচ্ছে বিক্রিয়ক, এক দুই, কার্বন ডাইঅক্সাইড আর জল, এই দুটো হচ্ছে আমাদের বিক্রিয়ক। আর বিক্রিয়াজাত পদার্থ কি? C six H twelve O six বা যেটাকে আমরা শর্করা বলবো, আর তার সঙ্গে অক্সিজেন, যে অক্সিজেনটা তারা বাতাসে ছেড়ে দেয়। তো এইটা তারা খাবার হিসেবে তাদের শরীরে গ্রহণ করে থাকে বা সঞ্চয় করে রাখে তাদের ভবিষ্যতের জন্য বা তাদের যে কোষ আছে সেই কোষের কাজকর্ম করার জন্য। তাহলে এইখানে এই যে বিক্রিয়ক দুটো পদার্থ, সেই বিক্রিয়ক পদার্থ দুটো আমরা কি করছি, এক জায়গায় গাছ টেনে নিয়ে আসছে, কিন্তু গাছ যদি টেনে নিয়ে আসে এই কার্বন ডাইঅক্সাইড তো বাতাসে রয়েছে, আবার জল কি করছে, আমরা গাছের গোড়ায় জল দিচ্ছি, গাছ মূল দিয়ে তার জলটা টেনে নিচ্ছে। এখন যদি আমাদের পরিবেশে যদি আলো না থাকে, অর্থাৎ সূর্যালোক যদি না থাকে বা রাত্রিবেলার দিকে, রাত্রিবেলায় কি এই প্রক্রিয়াটি সংঘটিত হবে? না, রাত্রিবেলায় এই প্রক্রিয়াটি সংঘটিত হবে না। কেবলমাত্র দিনের বেলায় সূর্যের আলোর উপস্থিতিতে এই প্রক্রিয়াটি সংঘটিত হবে। অর্থাৎ এই প্রক্রিয়া সংঘটিত হওয়ার জন্য আমাদের অবশ্যই আলো লাগবে। এখন এর আগে আমরা বললাম তাপ লাগছে একটা বিক্রিয়ার জন্য, এই বিক্রিয়ার জন্য লাগছে আমাদের আলো। এইরকম আরও জিনিস আছে, যেমন চাপ আছে, কোনো বিক্রিয়ার জন্য দ্রাবক কিছু লাগে, কোনো বিক্রিয়ায় আমাদের তড়িৎ বা বিদ্যুৎ অ্যাপ্লাই করতে হবে। তাই এইসব জিনিস অ্যাপ্লাই করে বা প্রয়োগ করে আমরা একটা বিক্রিয়ক দুটো, একটা বা দুটো, একটা তো হয় না, দুটো বিক্রিয়কের মধ্যে আমরা রাসায়নিক বিক্রিয়া ঘটাই, যেটা আমরা দুটো বিক্রিয়ককে পাশাপাশি রেখে দিলে সাধারণভাবে ঘটবে না। তার মধ্যে কিছু একটা জিনিস আমাদের প্রয়োগ করতে হবে। সেই প্রয়োগ যে জিনিসটা করা হচ্ছে বা যে জিনিসটা আমাদের প্রভাবিত করবে সেই জিনিসটাকে আমাদের প্রভাবক বলা হবে। অর্থাৎ সে এই কাজটা করতে আমাদের প্রভাবিত করবে। বোঝা যাচ্ছে বিষয়? যেমন ধরো তোমরা যে পড়াশোনা করছো, তোমরা চাইছো একটা ভালো নাম্বার পেতে, বড় হতে, ভালো রেজাল্ট করতে। তাই ভালো রেজাল্ট করার যে চাহিদা, এই চাহিদাটাই তোমাদের প্রভাবিত করছে কি ভালো পড়াশোনা করতে। তাহলে যে কোনো কিছু কাজের জন্য আমাদের একটা প্রভাবক বা প্রভাবিত হওয়ার, বা যেটাকে আমরা ইংলিশে ইনফ্লুয়েন্স বলে থাকি, একটা ইনফ্লুয়েন্সার দরকার। তা বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার জন্য আমাদের বিভিন্ন ধরনের ইনফ্লুয়েন্সারের বা প্রভাবকের প্রভাবকের দরকার আছে। তা প্রভাবকগুলো মোটামুটি কী কী হতে পারে? প্রথমত কিছু কিছু বিক্রিয়ার জন্য আমাদের তাপ লাগবে, কিছু কিছু বিক্রিয়ার জন্য আমাদের আলো লাগবে, কিছু কিছু বিক্রিয়া আমাদের চাপ দিলে তবেই সেই বিক্রিয়াটি সংঘটিত হবে। কিছু কিছু বিক্রিয়ায় শুধু বিক্রিয়ক দুটো রাখলে হবে না, সেই বিক্রিয়ক দুটোর সঙ্গে আমাদের দ্রাবক হিসাবে আমরা কিছু একটা জিনিস ব্যবহার করতে হবে। বোঝা যাচ্ছে? আবার এমন কিছু বিক্রিয়া থাকতে পারে যেখানে আমাদের তড়িৎ শক্তি অ্যাপ্লাই করতে হবে বা তড়িৎ শক্তি প্রয়োগ করতে হবে, তার মাধ্যমে সেই বিক্রিয়াটি সংঘটিত হবে। বোঝা গেল? তাহলে বিক্রিয়ক দুটো রাখলে বা তিনটে রাখলে আমাদের সাধারণভাবে কোনো বিক্রিয়া সংঘটিত নাও হতে পারে। আমাদের তার সঙ্গে কিছু প্রভাবক বা তার সেই বিক্রিয়াটি সংঘটিত করার কিছু জিনিস আমাদের সঙ্গে রাখতে হবে, তার দ্বারাই সেই বিক্রিয়াটি সংঘটিত হবে। তাহলে তাপ এবং আলোর উদাহরণ তো আমরা একটু আগেই পেয়ে গেলাম। আলোর উদাহরণটা এটা, তাপের উদাহরণ একটু আগে দিয়ে দিলাম। এছাড়াও আরও হতে পারে তাপের উদাহরণ। আমরা যদি একটা টেস্ট টিউবে, টেস্ট টিউব তোমরা যদি তোমাদের বৈজ্ঞানিক ল্যাবে যদি নিয়ে যায়, সেই ল্যাবে নিয়ে গেলে দেখতে পাবে এরকম লম্বা কাঁচের একটা এরকম টিউব হয়ে থাকে এবং তার একটা মুখটা খোলা থাকে, এরকম কাঁচের টিউব। সেই টেস্ট টিউব নিয়েই সমস্ত রাসায়নিক যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলো করা হয়ে থাকে। এখন এই টেস্ট টিউবের মধ্যে আমরা যদি কিউপ্রিক নাইট্রেটের নীল কেলাস যদি এই টেস্ট টিউবের ভেতরে নিই এবং নেয়ার পরে আমরা যদি একটা কী করলাম, দুটো টেস্ট টিউবে নিলাম, একটা টেস্ট টিউবে একই নীল কিউপ্রাস নাইট্রেটের ক্রিস্টাল নিলাম বা কেলাস নিলাম, আর একটা টেস্ট টিউবেও একই জিনিস নিলাম। এইবার কি করলাম, একটা টেস্ট টিউবকে আমরা ঘরের উষ্ণতায় রেখে দিলাম, আর আরেকটা টেস্ট টিউবকে কী করলাম, আমরা ওই স্পিরিট ল্যাম্প বা বার্নার যদি আমাদের ল্যাবে থেকে থাকে সেই ল্যাবে আমরা গরম করলাম। তা দেখা গেল যেটা ঘরের উষ্ণতায় আছে সেই ঘরের উষ্ণতায় ক্রিস্টালগুলোর কিছু হলো না, কেলাসগুলো যেমন আছে টেস্ট টিউবে সেরকম রয়ে গেল। আর যেই টেস্ট টিউবটাকে আমরা গরম করেছি সেই গরম করলে দেখা গেল নীল যে আমাদের কেলাসগুলো বা ক্রিস্টালগুলো রয়েছে সেই কেলাসগুলো আমাদের কালো গুঁড়োয় পরিণত হচ্ছে এবং তার সঙ্গে বাদামি রঙের ধোঁয়া তৈরি হচ্ছে। বোঝা যাচ্ছে? বিক্রিয়াগুলো তোমাদের এখন অতটা জানার দরকার নেই, শুধু তাপের প্রয়োগগুলো ব্যাপারগুলো তোমাদের জেনে রাখার দরকার আছে।
এখন এই তাপের মধ্যে কি পাচ্ছি? তাপের মধ্যে থেকে যে তাপ শক্তিটা, সেই তাপ শক্তিটা এই কেলাসগুলোতে সঞ্চালিত হচ্ছে। অর্থাৎ যে কোনো একটা বিক্রিয়া ঘটার জন্য আমাদের কিছু পরিমাণ একটা শক্তির প্রয়োজন আছে। সেই শক্তিটা কি কাজে লাগবে? বিক্রিয়ায় যে অংশগ্রহণকারী যে বিক্রিয়কগুলো আছে, সেই বিক্রিয়কের ভেতরে আমাদের অণু পরমাণুগুলো আছে, এই অণুগুলোর গতিশক্তি বা সঞ্চালন শক্তি বাড়ানোর জন্য যদি এর সঙ্গে এর মিশতে হয়, মিশতে গেলে কী হবে? অণুগুলোর গতিশক্তি বাড়াতে হবে, এবং গতিশক্তি বাড়াতে গেলেই আমাদের কী করতে হচ্ছে, বাইরে থেকে আমাদের কিছু শক্তি সাপ্লাই করতে হচ্ছে বা অ্যাপ্লাই করতে হচ্ছে বা প্রয়োগ করতে হচ্ছে। সেটা তাপ শক্তি হিসেবে হতে পারে। এই যেখানে আমরা সালোক সংশ্লেষ প্রক্রিয়াটি হচ্ছে, সেই সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় আমরা আলো প্রয়োগের মাধ্যমে বা আলোক শক্তি দেওয়ার মাধ্যমে আমরা এই সেই শক্তিটা সরবরাহ করছি। এরকমভাবে ফটোগ্রাফিক ফিল্ম তোমরা এখন হয়তো দেখবে না, আগেকার ফটোগ্রাফিক ফিল্ম পাওয়া যেত বা এক্স রে যে প্লেট হয় ওইরকম টাইপের সরু ফটোগ্রাফিক ফিল্ম হতো, যেখানে ছবি তোলা হতো। তা সেই ফিল্মগুলো কখনোই আমরা যখন ক্যামেরার ভিতরে ভরতাম, সেই ক্যামেরার ভিতরে ভরার সময় আমাদের আলো জায়গায় কিন্তু সেই রিলটা ভরা যেত না। আমাদের একটু অন্ধকার জায়গায় গিয়ে বা অন্ধকার ঘরে গিয়ে সেই রিলটাকে আমাদের চেঞ্জ করতে হতো বা নতুন রিল পাল্টাতে হতো, যা করার জন্য আমাদের অন্ধকার ঘরে যাওয়ার দরকার হতো। নাহলে কী হতো, সেই রিলের কিছুটা অংশ নষ্ট হয়ে যেত। তো এবার আসছি চাপের ক্ষেত্রে। চাপের ক্ষেত্রে তোমরা দেখবে আমাদের যে খেলনা বন্দুকগুলো তোমাদের থেকে থাকে, খেলনা বন্দুকে আমাদের একটা ক্যাপ থাকে এবং সেই ক্যাপে কি থাকে, একটা পেছনে ট্রিগার আছে, ট্রিগার দিয়ে জোরে আঘাত করা হয়। আঘাত করলেই একটা বিক্রিয়া ঘটে, তাতে কী হয়, খুব একটা জোরে শব্দ হয় এবং তার সঙ্গে আলো এবং একটা ধোঁয়া সৃষ্টি হয়। এখন ওইটাকে যদি রিলটাকে বা ক্যাপটাকে যদি আমরা এমনি রেখে দিই, তাহলে কিন্তু সেখানে কোনো ক্যাপটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমরা যদি ওই সেই ট্রিগার দিয়ে বা কোনো একটা পাথর দিয়ে বা হাতুড়ি দিয়ে এইসব জাতীয় কিছু জিনিস দিয়ে জোরে যদি আমরা সেটাকে বাড়ি মারি, তবেই কিন্তু সেই রাসায়নিক বিক্রিয়াটি সংঘটিত হবে। এরকম আরও উদাহরণ তোমরা তোমাদের চারিপাশে দেখতে পাবে। আমি চাইবো যে তোমরা কমেন্ট বক্সে চাপ দিয়ে এরকম রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয় বা প্রভাবিত করা হয় তার একটা উদাহরণ আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ঠিক আছে, এবার আসছি দ্রাবকের বিষয়। অর্থাৎ আমরা একটা দ্রাবক ব্যবহার করব, সেই দ্রাবক ব্যবহার না করলে আমরা সেই রাসায়নিক বিক্রিয়াটিই সংঘটিত হবে না। দ্রাবক কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। তাপ, আলো, চাপ যেমন গুরুত্বপূর্ণ, দ্রাবকটাও কিন্তু ততোধিক গুরুত্বপূর্ণ একটা জিনিস একটা রাসায়নিক বিক্রিয়া ঘটার জন্য। তো দ্রাবকের ক্ষেত্রে আমরা কি করলাম, এরকমই আবার আমরা দুটো টেস্ট টিউব নিলাম। টেস্ট টিউবের মধ্যে কি করলাম, একটার মধ্যে আমরা খাবার সোডা, শুকনো খাবার সোডা, আর তার সঙ্গে আমরা নিলাম টারটারিক টার্টারিক অ্যাসিডের কেলাস বা ক্রিস্টাল, এই দুটো জিনিস নিয়ে আমরা একটা টেস্ট টিউবে রাখলাম। আর একটা টেস্ট টিউবে কী করলাম, এই একই জিনিস রাখলাম, খাবার সোডা আর টার্টারিক অ্যাসিডের ক্রিস্টাল রাখলাম। সেক্ষেত্রে আমরা কি করলাম, এক্সট্রা জিনিস কি, এর মধ্যে আমরা জল এক্সট্রা দ্রাবক হিসেবে প্রয়োগ করলাম। এবার দেখা গেল প্রথম ক্ষেত্রে, অর্থাৎ এক নম্বর ক্ষেত্রে আর দু নম্বর ক্ষেত্রে, এক নম্বর ক্ষেত্রে এই খাবার সোডা টার্টারিক অ্যাসিডের ক্রিস্টাল বা কেলাস যে রেখেছি, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার রাসায়নিক বিক্রিয়া হলো না বা কোনো কিছুই আমরা পরিবর্তন দেখতে পেলাম না। কিন্তু যখনই আমরা এই টেস্ট টিউবে জল দিলাম, জল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা গেল দ্রুত কার্বন ডাইঅক্সাইডের বুদবুদ বুদবুদ করে গ্যাস তৈরি হতে থাকলো। অর্থাৎ এখানে কিন্তু রাসায়নিক বিক্রিয়াটি সংঘটিত হচ্ছে, যার জন্য আমরা দ্রাবক রূপে কি ব্যবহার করেছি, জল। এখন ধরে নেওয়ার মতো কোনো কারণ নেই, জল শুধুমাত্র আমাদের একটি দ্রাবক হিসেবে ব্যবহার করা হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই প্রচুর পরিমাণে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত করার জন্য আমরা জলকে দ্রাবক হিসেবে ব্যবহার করে থাকি। এছাড়াও কোনো কোনো জায়গায় কেরোসিন ব্যবহার হতে পারে, কোনো জায়গায় বেনজিন ব্যবহার হতে পারে, কিছু কিছু বিক্রিয়ার ক্ষেত্রে তারপিন তেলও দ্রাবক হিসেবে ব্যবহার করে আমরা রাসায়নিক বিক্রিয়া সংঘটিত করে থাকি। তো সব ক্ষেত্রে এখানে প্রভাবকটা কি, দ্রাবক, অর্থাৎ একটা দ্রাবক ব্যবহার করে আমরা কোনো একটা রাসায়নিক বিক্রিয়া সংঘটিত করছি। তো বোঝা যাচ্ছে বিষয়টা। এবার আসছি তড়িৎ শক্তি। তড়িৎ শক্তির বিষয়টা আমাদের ধরো একটা টেস্ট টিউবে বা একটা বিকার নিয়ে নিলাম, বিকারের মধ্যে আমরা কি করলাম, দুটো এরকম ইলেকট্রোড টাইপের জিনিস ভেতরে প্রয়োগ করে দিলাম, ঠিক আছে। বা দুটো পেন্সিল নিলেও হবে, পেন্সিলের দুটো মাথা আমরা যদি ছিলে নিই, এই মাথাটা একটা তার দিয়ে আমরা এখানে ব্যাটারির সাথে সংযোগ করব, এখানে ব্যাটারি আছে, ব্যাটারির সঙ্গে দুটো তার দিয়ে আমরা সংযুক্ত করলাম। আর এখানে কি করলাম, জল নিলাম এবং জলের মধ্যে খুব সামান্য পরিমাণ আমরা সালফিউরিক অ্যাসিড দিয়ে দিলাম। এখন এই জলের মধ্যে সালফিউরিক অ্যাসিড দেওয়া অবস্থায় আমরা যখনই এই ব্যাটারির সঙ্গেই দুটো যে পেন্সিল রয়েছে, সেই পেন্সিলের সঙ্গে যখন সংযুক্ত করব, তখন দেখা যাবে এই জলের ভেতরে বুদবুদ বুদবুদ করে গ্যাস তৈরি হচ্ছে। দুটো গ্যাস এখানে তৈরি হয়, একটা একটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস আর একটা হচ্ছে অক্সিজেন গ্যাস। কি হয়, জল হচ্ছে আমাদের এইচ টু, এক্ষেত্রে লাগবে two H two plus two H two plus O two, অর্থাৎ এখানে হাইড্রোজেন গ্যাস তৈরি হচ্ছে আর অক্সিজেন গ্যাস। এক্ষেত্রে তড়িৎ শক্তিটাকে আমরা প্রভাবক হিসেবে ব্যবহার করে আমরা এই রাসায়নিক বিক্রিয়াটি সংঘটিত করছি।
ঠিক আছে। এছাড়াও তোমরা যদি আশেপাশে অনেক জায়গায় ইলেকট্রোপ্লেটিং জিনিসটা দেখে থাকবে। ইলেকট্রোপ্লেটিং কী হয়, যে আমরা কোনো একটা পদার্থ থাকে, লোহা থাকে বা তামা থাকে, সেই সবের উপরে আমরা একটা অন্য কোনো পদার্থের একটা লেয়ার তৈরি করি। আমরা যে স্টেনলেস স্টিলের চামচগুলো ব্যবহার করি বা বিভিন্ন রকমের নিকেলিং করা, গ্যালভানাইজিং করা, এই যে বিষয়গুলো, টার্মগুলো তোমরা শুনেছো এবং দেখেও থাকবে। বাড়ির ছাদে যে টিন থাকে সেই টিনগুলোর উপর একটা সূক্ষ্ম পাতলা আস্তরণ দেওয়া থাকে। সেই এই আস্তরণ দেওয়ারগুলো কাজগুলো ইলেকট্রোপ্লেটিং বলে একটা পদ্ধতি হয়। সেই পদ্ধতিতে এই রকমভাবে ইলেকট্রোডের মধ্যে ডুবিয়ে দিয়ে আমাদের ইলেকট্রোপ্লেটিং করা হয়ে থাকে। এরকম বাড়ির আরও অনেক সরঞ্জামের মধ্যে ইলেকট্রোপ্লেটিং করা হয়ে থাকে। তোমরা তাদের চারিপাশ, তোমাদের চারিপাশে যদি উদাহরণগুলো দেখো, দেখতে পাবে যে অনেক বহু জিনিসকে আমরা ইলেকট্রোপ্লেটিং করে ব্যবহার করে থাকি। এখন ইলেকট্রোপ্লেটিং করার তার একটা অন্যরকম কারণ রয়েছে, সেটা হচ্ছে আমরা যে মেন পদার্থটা রয়েছে সেই মেন পদার্থটা যে জং না ধরে যায় বা তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়, তার জন্য অন্য একটা পদার্থের আমরা ওপরে সেই রং করার মতো করে একটা লেয়ার তৈরি করে রাখি, যাতে সেই জিনিসটা সহজে মরিচা পড়ে না পড়ে যায় বা তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায় এবং বহুদিন আমরা জিনিসটাকে ব্যবহার করতে পারি। বোঝা যাচ্ছে বিষয়টা? তাহলে এক্ষেত্রে আমরা তড়িৎ শক্তিকে হচ্ছে আমাদের প্রভাবক হিসাবে ব্যবহার করলাম। তাহলে বিষয়টা আশা করি বোঝা গেল যে কোনো কোনো রাসায়নিক বিক্রিয়া শুধুমাত্র বিক্রিয়কগুলো পাশাপাশি রেখে দিলে সংঘটিত হবে না। সেক্ষেত্রে আমরা প্রভাবক হিসাবে তাপ, আলো, চাপ, দ্রাবক এবং তড়িৎ শক্তি এই রকম বিভিন্ন রকম প্রভাবক ব্যবহার করে থাকি। এছাড়াও আরও অনেক প্রভাবক আমরা ব্যবহার করতে পারি। তোমাদের বইতে এই বিষয়গুলোই রয়েছে, তোমাদের বইয়ে আরও অনেক উদাহরণ তোমরা দেখতে পেয়ে যাবে। আমরা অল্প কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করলাম। তার আশা করি তোমরা বুঝতে পারলে একটি রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে প্রভাবকের ভূমিকা কতখানি, অর্থাৎ প্রভাবক না থাকলে অনেক পরিমাণে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হবে না। এবার এই প্রভাবক দিয়ে আমরা তো রাসায়নিক বিক্রিয়া করে ফেললাম বা কোনো রাসায়নিক বিক্রিয়া এমনি এমনি কোনো কারণে হয়ে গেল, ঠিক আছে। এখন এই রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা রাসায়নিক বিক্রিয়া তো সংঘটিত হচ্ছে, কিন্তু সেই সংঘটিত যে রাসায়নিক বিক্রিয়াটি হচ্ছে সেই বিক্রিয়ার হারটা খুব কম পরিমাণে বা ধীরে ধীরে বিক্রিয়াটি হচ্ছে রাসায়নিক বিক্রিয়াটা, অর্থাৎ বিক্রিয়াগুলোর মধ্যে যে রাসায়নিক বিক্রিয়া ঘটছে সেই বিক্রিয়াটা খুব ধীরে ধীরে আস্তে আস্তে ঘটছে। সেক্ষেত্রে এমন কিছু কিছু পদার্থ থেকে থাকে, সেই রাসায়নিক বিক্রিয়ায় যদি সেই পদার্থটি আমরা প্রয়োগ করি, দেখা যাবে রাসায়নিক বিক্রিয়ার যে গতিবেগটা সেই গতিবেগটা বেড়ে যাচ্ছে, অর্থাৎ বিক্রিয়াটি আমাদের খুব তাড়াতাড়ি সংঘটিত হচ্ছে। এখন যেসব পদার্থ কোনো একটি রাসায়নিক বিক্রিয়ার বেগ বাড়ায় তাকে আমরা অনুঘটক বা ক্যাটালিস্ট বলে থাকি। বুঝা গেল? এখন এই যে অনুঘটনের যে কাজটা, সেই কাজটাকে আমরা অনুঘটন বলি বা ক্যাটালিসিস বলি।
অর্থাৎ অনুঘটকের কাজটা কি? এর আগে আমরা যখন প্রভাবক আলোচনা করেছিলাম সেক্ষেত্রে কি একটা রাসায়নিক বিক্রিয়া প্রভাবক ছাড়া সংঘটিত হচ্ছে না, অর্থাৎ সেই বিক্রিয়াটি সংঘটিত হতে গেলে সেই প্রভাবকটা লাগছে, সেই পরিমাণ তাপ লাগছে বা কোনো জায়গায় আলো লাগছে, সেই আলো ছাড়া সেই সালোক সংশ্লেষ প্রক্রিয়াটি কিন্তু আমাদের সংঘটিত হচ্ছিল না। এর আগে আমি বিষয়টা দেখলাম। কিন্তু এক্ষেত্রে অনুঘটক ছাড়া রাসায়নিক বিক্রিয়াটি সংঘটিত হচ্ছে ঠিকই, কিন্তু তার বিক্রিয়ার হারটা কম বা তার গতিবেগটা খুব ধীরে ধীরে বিক্রিয়াটি সংঘটিত হচ্ছে। অনুঘটকের কাজটা কি? সেই বিক্রিয়ার বেগটাকে ত্বরান্বিত করা বা খুব তাড়াতাড়ি বিক্রিয়াটিকে সংঘটিত করা। যেমন ধরো একটা বর্ণহীন তরল হচ্ছে hydrogen peroxide H two O two, ঠিক আছে। এই তরলটা খুব ধীরে ধীরে ভেঙে গিয়ে H two O plus O two তৈরি করে, ঠিক আছে। এই যে বিক্রিয়ার হারটা, সেই বিক্রিয়ার হারটা খুব ধীরে ধীরে হয়ে থাকে। এখন এক্ষেত্রে আমরা কি প্রয়োগ করব? অনুঘটক হিসাবে manganese dioxide M N O two আমরা এখানে অনুঘটক হিসেবে প্রয়োগ করব। দেখা যাবে এই যে বিক্রিয়ার হারটা, সেই বিক্রিয়ার হারটা খুব দ্রুত হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? প্রথমে একটা টেস্ট টিউব নেব বা দুটো টেস্ট টিউব নেব। এই একটা টেস্ট টিউব হলো, আর একটা এই টেস্ট টিউব নিলাম, দুটো টেস্ট টিউব। একটা টেস্ট টিউবের মধ্যে হাইড্রোজেন পারঅক্সাইড নিলাম, হাইড্রোজেন পারঅক্সাইড তরল নিলাম এবং তার সঙ্গে সমপরিমাণ জল নিয়ে তার একটা মিশ্রণ নিয়ে নিলাম, ঠিক আছে। সেক্ষেত্রে দেখা যাবে যে হাইড্রোজেন পারঅক্সাইড থেকে যে বুদবুদ আকারে অক্সিজেন বা ও টু গ্যাসটা যে তৈরি হচ্ছে, জলটা তো এর মধ্যেই মিশে যাবে, অক্সিজেন যে গ্যাসটা তৈরি হচ্ছে বাইরে সেটার হারটা খুবই কম। এখন সেই রকমই আর একটা টেস্ট টিউবে হাইড্রোজেন পারঅক্সাইড আর জল আমাদের আছে, তার মধ্যে আমরা কি অ্যাপ্লাই করলাম, এই ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড যদি ভেতরে দিয়ে দেওয়া হয়, মিশিয়ে দিলে দেখা যাবে যে বুদবুদ বেরোনোর হারটা খুব বেশি হয় এবং খুব তাড়াতাড়ি আমরা বুদবুদটাকে দেখতে পাবো। অর্থাৎ এক্ষেত্রে কি হলো, এই যে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, এই ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডটা কি করছে, একটা অনুঘটকের কাজ করছে। বোঝা গেল বিষয়টা? তবে এক্ষেত্রে একটা কথা বলে দিই, এই যে হাইড্রোজেন পারঅক্সাইড একটু আমাদের চামড়া বা স্কিনের পক্ষে বা চোখের পক্ষে খুব ক্ষতিকারক একটা জিনিস, খুব মানে আমাদের ক্ষতি করে থাকে। সেক্ষেত্রে তোমাদের তোমাদের স্কুলে যে শিক্ষক শিক্ষিকা রয়েছে তার তত্ত্বাবধানে কিন্তু এর যে বিক্রিয়াগুলো বা এই যে এক্সপেরিমেন্টগুলো, সেই এক্সপেরিমেন্টগুলো তোমরা তোমাদের শিক্ষকের সাহায্য নিয়েই কিন্তু কাজটা করবে। এখন অনুঘটকের কিছু বৈশিষ্ট্য রয়েছে। কি বৈশিষ্ট্য? প্রথমত আমরা এখানে যে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডটা ব্যবহার করলাম, এই ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডটা আমাদের রাসায়নিক যে বিক্রিয়া ঘটে গেল তারপরে কিন্তু আমরা ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের কিন্তু কোনো প্রকার পরিবর্তন হবে না, অর্থাৎ ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড হিসেবেই আমরা পরবর্তীকালে বিক্রিয়া পরে পেয়ে যাব।
এইবার এই যে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড আমরা এখানে ব্যবহার করলাম, এখন যদি আমরা একটা অন্য একটা রাসায়নিক বিক্রিয়া নিই, সেক্ষেত্রে এই যে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডই লাগবে তার কোনো মানে নেই, সেক্ষেত্রে আমাদের অন্যরকম অনুঘটক দরকার। অর্থাৎ একটা কোনো অনুঘটক দিয়ে আমরা যে অনেক বিক্রিয়ার বেগ বাড়াতে পারবো তা না, এমন হতে পারে একটা বিক্রিয়ার জন্য একটাই ওই অনুঘটকটাই দরকার, তাছাড়া কিন্তু অন্য অনুঘটক ছাড়া সেই রাসায়নিক বিক্রিয়াটি সংঘটিত বা সংঘটিত হচ্ছে কিন্তু তার বেগটা বাড়ছে না। তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, যে কোনো বিক্রিয়ার ক্ষেত্রে কোন অনুঘটক উপযোগী হবে সেটা আমাদের পরীক্ষা করে করেই বের করা হয়েছে। পরীক্ষা করে করেই এই ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড দিলেই দেখা গেছে যে হাইড্রোজেন যে পার অক্সাইড আছে, পার অক্সাইড থেকে অক্সিজেনটা খুব দ্রুত হারে পাওয়া যাচ্ছে। এ তো কোনো আমাদের ভগবান প্রদত্ত জিনিস না, আমরা পরীক্ষা করে করে বিষয়গুলো জানতে পারবো। এছাড়াও আমরা বিভিন্ন রকম রাসায়নিক শিল্পে যেমন ammonia, nitric acid, sulphuric acid, এই রকম বিভিন্ন রকম জিনিস আমরা বিভিন্ন রকম আমাদের রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে অনুঘটক হিসাবে ব্যবহার করে থাকি। তবে এক্ষেত্রে এই যে এমএনও টু ব্যবহার করছি, এই এমএনও টু ব্যবহার করার সময় এমএনও টুর ক্রিস্টাল না ব্যবহার করে আমরা যদি এমএনও টু ডাস্ট বা গুঁড়ো ব্যবহার করি, সেক্ষেত্রে রাসায়নিক বিক্রিয়ার হারটা বা যে অক্সিজেন গ্যাসটা তৈরি হচ্ছে সেই অক্সিজেন গ্যাসটা তৈরি হওয়ার হারটা আরও কিছুটা ত্বরান্বিত হবে। এখন এমএনও টু এরকম টাইপের একটা তো আমাদের কেমিক্যাল জিনিস, এরকম টাইপের জৈব অনুঘটকও হয়ে থাকে যেগুলো রাসায়নিক বিক্রিয়াকে আমাদের ত্বরান্বিত করে থাকে। সেই জিনিসগুলোকে আমরা উৎসেচক বা এনজাইম বলে থাকি। সেগুলো তোমরা তোমাদের বইতে দেখলে আরও অনেক উদাহরণ তোমরা পেয়ে যাবে এবং সেই উৎসেচক ব্যবহার করেও আমরা কোনো রাসায়নিক বিক্রিয়ার যে অনুঘটকের কাজটা, সেই অনুঘটকের কাজটা আমরা ত্বরান্বিত করে থাকতে পারি। সেগুলো জৈব অনুঘটকের মতো, আর এগুলো হচ্ছে আমাদের কেমিক্যাল জিনিস। তাই এই জিনিসগুলো তোমরা তোমাদের বইতে দেখো, বইয়ে আরও অনেক উদাহরণ রয়েছে। আর এই দুটো বিষয় সম্বন্ধে আশা করি সমস্ত বিষয়গুলো আমরা আলোচনা করলাম। তাও যদি তোমাদের কোনো বুঝতে সমস্যা থেকে থাকে আমাকে অবশ্যই জানাবে, এবং এই ভিডিও সম্বন্ধে যদি কোনো কমেন্ট থেকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে বা বুঝতে কোনো অসুবিধা থেকে থাকে তাও আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তো এখনকার পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। ধন্যবাদ।